অভিনেতা রণজয় বিষ্ণু কেচ্ছা একের পর এক ফাঁস করলেন প্রাক্তন প্রেমিকা Sayantani Guhathakurata. রণজয়ের চরিত্র সত্যি কি এমন? প্রেমিকাদের ঠিক কেমনভাবে ব্যবহার করতেন রণজয়, তা নিয়ে মুখ খুলেছেন প্রাক্তন প্রেমিকা Sayantani Guhathakurata. অভিনেতা রণজয় বিষ্ণু প্রেমিকাদের থেকে টাকা ও জিনিসপত্র নিতেন এবং তারপর তাদের ছেড়ে দিতেন। গুড্ডি সিরিয়ালের আইপিএস অফিসার অনুজ যে এমন তা ভাবতে পারছেন না তার অনুরাগীরা। এও জানা যায় তার সবথেকে বড়লোক প্রেমিকা ছিলেন সোহিনী, যার থেকে নাকি সবচেয়ে বেশি সুবিধা নিয়েছেন। রণজয় নাকি প্রেমিকাদের থেকে ল্যাপটপ ও গাড়ি কিনতে লক্ষাধিক টাকা নিতেন। প্রেমিকাদের ব্যবহার করত শুধুমাত্র টাকার জন্যে। টাকা নেওয়ার পর পুরনো প্রেমিকাকে ছেড়ে নতুন প্রেমিকার সাথে সম্পর্কে জড়াতেন রণজয় বিষ্ণু। এটাই তার চরিত্র। তারপর নাকি প্রাক্তন প্রেমিকাদের নামে কুৎসা রটাতেন এবং চরম অসভ্যতামি করতেন। প্রাক্তন প্রেমিকা জানান, ওর প্রেমিকারা যে হারে খরচ করেছে রণজয়কে টানতে, সেই তালিকায় প্রথমে আছে Sohini Sarkar. বিরাট খরচ করেছে Sohini সরকার, বিরাট খরচ। দ্বিতীয় স্থানে রয়েছে Shivangi Sharma এবং তৃতীয় স্থানে রয়েছে যিনি বলছেন Sayantani Guhathakurata. প্রথম প্রেমিকা অস্মিতা মুখোপাধ্যায়ের সাথে বিচ্ছেদের পর সায়ন্তনী গুহঠাকুরতার সাথে সম্পর্কে জড়িয়েছে অভিনেতা রণজয় বিষ্ণু। তাদের সম্পর্ক দু হাজার দশ থেকে দু হাজার তেরো স্থায়ী হয়। সম্প্রতি সমাজ মাধ্যমে প্রাক্তনের উদ্দেশ্যে বিস্ফোরক Sayantani Guhathakurata. নাম না তুলে রণজয়ের উদ্দেশ্যে অনেক দাবি করেন তিনি। আসলে সোনার ডিম পাওয়া মুরগি চলে গেলে খারাপ তো সকলেরই লাগে। আমার বোধহয় নতুন এটিএম কার্ড থেকে এখনও টাকা তোলা যায়নি। মেয়েরা সতর্ক হয়ে যান এই রকম অভিনেতা থেকে। তবে নাম না তুলে সেই ব্যক্তি আদতে যে রণজয় তা সংবাদ মাধ্যমের কাছে স্বীকার করেন সায়ন্তনী। কেন এতদিন পর প্রাক্তনের বিরুদ্ধে বিস্ফোরক সায়ন্তনী? অভিনেত্রী স্পষ্ট করে বলেন, আমি বলতে চাইনি, তবে রণজয় যে অসভ্যতামি এখনও চালিয়ে যাচ্ছে তাই বাধ্য হলাম।
পুরনো প্রেমিকাদের নামে মিথ্যা কুৎসা রটায়, নতুন প্রেমিকাদের কাছে সিম্প্যাথি আদায় করে। সায়ন্তনী থেকে Sohini Sarkar সবার কুৎসা আজও রটিয়ে বেড়াচ্ছে ও। এটা বন্ধ করতে বাধ্য হয়েছি সমাজ মাধ্যমে লিখতে এবং মুখ খুলতে। সায়ন্তনী বলেন, ফেসবুকেই রণজয়ের সাথে আলাপ, উৎসাহ বেশি ওর তরফ থেকেই ছিল। প্রথম কয়েক মাস আমরা বন্ধুই ছিলাম, ধীরে ধীরে আমাদের সম্পর্ক গড়ে ওঠে। প্রথম থেকে সম্পর্কে সিরিয়াস ছিলাম না আমি। তবে রণজয় আমাদের বাড়িতে আসে, মায়ের সাথে কথা বলে এবং আমাকে বিয়ে করতে চায়। মা কতটা গুরুত্ব দিয়েছিল জানি না, কিন্তু আমি দিয়েছিলাম। ভেবেছিলাম নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেটা মামার বাড়িতে বড় হয়েছে, যদি ওকে ভালোবেসে পাশে দাঁড়াই তাহলে হয়তো সাকসেস পাওয়ার ক্ষেত্রে বা সফল হওয়ার ব্যাপারে মনের জোর বাড়বে ওর। ভুল ছিলাম। যতদিন গেছে সম্পর্কে বেড়েছে তিক্ততা। চূড়ান্ত পর্যায়ে আমাদের তিক্ততা পৌঁছেছিল। তখন বয়সটা অল্প ছিল, সব কিছু বুঝতাম না, সহ্য করতাম। তার সাথে সম্পর্কের জন্যে ভাইয়ের সাথে তিন বছর আমার কথা বলা বন্ধ ছিল। বছর এগারো আগে একটা চরম দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম আমি। নাকের হাড় ভেঙেছিল, কবজিও। অস্ত্রোপচারের পর যখন বাড়ি ফিরলাম, রণজয়ের ব্যবহার দেখলাম এক অদ্ভুত পরিবর্তন। একটি মেয়ের সাথে প্রায়ই কথা বলতে দেখতাম, নাম Shivangi Sharma. ধীরে ধীরে সম্পর্ক গড়ে ওঠে ওদের। কিছু বলতো না দুজনের কেউই। শেষমেশ সম্পর্ক আমার সাথে দেখলাম, আমার সাথে সম্পর্ক থাকতেই তার সঙ্গে সম্পর্কে আবদ্ধ হয়। লুকিয়ে মুম্বাইয়ে শিবাঙ্গীর সাথে দেখা করতে গিয়েছিল, হাতে নাতে ধরেছিলাম। আর কোনোদিন ওকে ফোন করিনি। এসবের মাঝে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিস্তি মাসে মাসে কাটা যাচ্ছে রণজয়ের নতুন ল্যাপটপের টাকা চোকাতে। ওর পাশাপাশি ও নতুন গাড়ি কিনেছে, সেই ব্যাপারে এক লক্ষেরও বেশি টাকা ধার নিয়েছে।
এক বন্ধুর মাধ্যমে কড়া গলায় রণজয়কে জানিয়েছিলাম আমার পরিশ্রমের টাকা ফেরত চাই। আস্তে আস্তে দিয়েছিল। বছর কয়েক পরে শিবাঙ্গী আমাকে ফোন করে জানিয়েছিল মুম্বাইতে রণজয়ের সব খরচ ও টেনেছে, রণজয়ের জামা কাপড় ও বিমানের খরচ জুগিয়েছে ও। শিবাঙ্গী বলেছিল রণজয়কে সব কিছু বলতে এবং ওর টাকা যেন ফেরত দেয়। শিবাঙ্গীকে আমি বলেছিলাম যে রণজয়ের সাথে আমার কোনো যোগাযোগ নেই, তুমি প্রিয়াঙ্কাকে ফোন করো। শিবাঙ্গীর পরিস্থিতির সাথে নিজের মিল খুঁজে পেয়েছিলাম। অবিশ্বাস্য লাগেনি ওর কথা। তাহলে বুঝলেন তো কেমন ছিল এই অভিনেতা রণজয়ের চরিত্র। একের পর এক নারীকে ইউজ করেছেন শুধুমাত্র টাকার লোভে। এইসব অভিনেত্রী অভিনেতা থেকে সব অভিনেত্রীদের বা সব মেয়েদের সাবধান থাকা দরকার, না হলে কিন্তু পস্তাতে হবে।